বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে যে রাজনৈতিক দল আসছে তার নাম নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। একুশ ডিসেম্বর বিকেলে কমিটির মুখপাত্র সামান্তা শারমিন স্বাক্ষরিত এক জরুরি প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দর্শক, এ নিয়ে এখনকার tbs news updates, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে অনাগত রাজনৈতিক দলের নাম জনশক্তি, যা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করেছে। আমরা নিশ্চিত করতে চাই যে এ ধরনের কোনো নাম কিংবা সিদ্ধান্ত নিয়ে আমাদের মাঝে আলোচনা হয়নি। সংশ্লিষ্ট সবাইকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো যাচ্ছে। সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী এক দুই মাসের মধ্যে রাজনৈতিক দল ঘোষণা করবে। এরই মধ্যে এই দলের নাম জনশক্তি হবে বলে বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আরও সংবাদ ও এর বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।